কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এখন পটলের কেরি বসানো হবে, ওই জন্যে এই পিলিটা টেনে নেওয়া হচ্ছে। লোকজন মাঠে চলে এসেছে। এখন বেলা 12টা বাজে। একজনের পটল বসিয়ে তারপরে আমাদের এসেছে। আমি এখন ছাতা মাথায় দিয়ে এই মাঠে চলে এসেছি, একটু মাঠে একটু এদের হাতে হাতে একটু কাজ করে দেওয়ার জন্য। এক বিঘা জমি ফুরিয়ে দেওয়া হয়েছে, এরা নিজেরাই বসিয়ে দিয়ে যাবে আমাদের, আর চেঁচে চেঁচে সব ঠিক করে দিয়ে যাবে। প্রথমে শিরপরগুলো টেনে নিচ্ছে, তারপরে ছোটো পিলিগুলো টানবে। এখানে পটলের কেরিগুলো ঝুড়িতে সাজানো হচ্ছে, আর যে কেরিগুলো ছোট সেগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আবার এগুলো সাজিয়ে পরে রাখবো। আর এই ঝুড়িতে সাজিয়ে নিচ্ছে ওখানে বসানোর জন্য। এই কালকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বিকালে, সকালে, আজকে সকালেও ভিজিয়েছি, আর এখন এই বসানো হচ্ছে। প্রচণ্ড রৌদ্র, একদম আর দাঁড়ানো যাচ্ছে না। এই দুটো লোক এখানে তুলে দিচ্ছে, আর ওরা মাথায় করে করে নিয়ে ওই গর্তে দিয়ে দিচ্ছে বসানোর জন্য। এই কেরিগুলো এবারে খুব যত্ন সহকারে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে খুব আস্তে আস্তে কেরির জড়িটা খুলতে হবে, খুলে তারপরে গর্তে বসাতে হবে, না হলে গুল ভেঙে গেলে পটল গাছ মরে যাবে। গামলায় করে করে এই কেরিগুলো তুলে নিয়ে আসা হয়েছে। প্রথমে গর্তয় গর্তয় ছড়িয়ে নেওয়া হচ্ছে, তারপরে বসিয়ে দেওয়া হচ্ছে। পটলের কেরি বসানো হচ্ছে, অনেক লোক মিলে বসানো হচ্ছে। এদিকে খোঁড়া হচ্ছে,
বসানো একটু দেখাও, গোড়ায়
সার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
সার
একটা এই কেড়ি দে।
সার আনো।
মামা দেখ কি বলছে আমার।
লোকেরা কাজ করে করে চেহারাটা দেখো।
চেহারা যা হয় হোক গে, চাষি লোকের চেহারা এরকম হয় সবাই জানে।
মাঠে খাটতেছি, জীবন বেরিয়ে যাচ্ছে আমাদের,
হ্যাঁ, এই রোদি বাবা, মুখ
জীবন বেরিয়ে সেই পয়সা দিচ্ছে না।
তাও দিচ্ছে না।
দিয়ে কালো ঘাম বার হচ্ছে।
আমরা চাষ না করলে আর বড় লোকেরা
এই যে
বলো,
খাতে পারবে না, বাড়ি বসেই থাকতে হবে।
ফেরডন 1435 সার আর চিনি একসঙ্গে দিয়েছি, খোপে খোপে অল্প অল্প দিচ্ছি।
এই গর্তই গর্তই দিয়ে দেওয়া হচ্ছে, আর এই গর্তেই কেরি বসানো হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কারেন্ট করতে হবে না, তো আছেই।
পাগলা থাকলে বলে আমি বলবো।
হ্যাঁ, ওটা তো বলবি, কি বানতি বলো? বুঝতে পারলে না? এখন মানুষের টাইমের দাম হয়ে গেছে খুব। পাও টাইম মনে।
এতটা লোক মিলে বসাচ্ছে, যেই সেই বসানো হয়ে গেছে। বড় ক্ষেতটা বসানো হয়ে গেছে, এবারে ছোট ক্ষেতটাই এসেছে। এই পিলি টেনে আবার গর্ত কাটা হচ্ছে। এদিকে অনেকটা লোক মিলেই করছে তো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। 15-16 জনা মিলে করছে একসঙ্গে। পুরোনো কাজ এমনি তাড়াতাড়ি হয়। এই লোকগুলো আমাদের এই 1 বিঘা জমিতে পটল বসাতে 3500 টাকা নিয়েছে। এরা নাকি প্রত্যেক দিন 5 বিঘা করে পটল বসানো কাজ করে, আর এই কাজ করার পরে সবাই ভাগ করে নেয় টাকাগুলো। আর আপনাদের দাদার আজকে শুধু সার দেওয়া কাজ আর চারা দেওয়া কাজ। এই যে আমাদের স্যার এসে গেছে এখন, বন্দুক কিনেছে পুজোর বাজার থেকে। ওরে বাবারে, কান মাথা গেছে। আমাদের এখানে পুজো হচ্ছে, পুজোর এখানে অনেক দোকান বসেছে, তা সেখান থেকে বন্দুক কিনে নিয়ে এসেছে।
ভিড় তো তোমরা ভিজকে বুনতে হয়, তোমরা এখন হয় কি না হয়, হয় কি না আর ভিজে গেল।
ও এখনো বৃষ্টির খবর রয়েছে তো, হয়ে যাবে।
আজকে 1 বিঘা জমির পটল বসানো হয়ে গেছে। আজকে সেই ভোর 4টের সময় ওঠা হয়েছে, আর এখন এই 4:30 বেজে গেছে, এই শেষ হলো। আবার চাঁচাও হয়ে গেছে। আশপাশের ক্ষেতে সব বসানো হয়ে গেছে পটল আজকে। আবার বৃষ্টির কথা আছে, ওই জন্যে এই জই সব পটল বসিয়ে নিচ্ছে। ওই ওদিকটা ওদিকটা সব পটল বসানো হয়ে গেছে।